আজকে আমার সাথে যে কাচ্চি দরবারে এরকমটা হবে আমি জীবনেও ভাবতে পারিনি। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে গিয়েছি ব্যাংকে যাওয়ার জন্য। তো ব্যাংকের কাজটা শেষ করে কাচ্চি দরবারে চলে গেছি। যাওয়ার পরে দেখি ওখানে পুরোপুরি স্পেস নাই। তো এর আগেও আমি অনেকবার গিয়েছিলাম, তো আমাকে তারা নলি দিয়েছিল। আপনারা অনেকেই দেখেছেন, অনেক প্রমোটাররা বলে যে এখানে নাকি নলি দেয়, বাইরেও লেখা ছিল যে নলি দেয়। তো সেই জন্য এর আগের বারও যেহেতু পেয়েছিলাম, ভাবছি আজকেও পাবো, বা ওই দিনের কাচ্চিগুলি অনেক টেস্ট ছিল, আজকেও হয়তো সেই টেস্টটা পাবো। তো আমি মেনু দেখছিলাম, তারপর আমি অর্ডারটি দিয়ে দিয়েছি। কাচ্চিটা চলে আসে, এটা দেখে তো আমি পুরাই অবাক যে লেগ পিস কোথায় আমার। আচ্ছা ঠিক আছে, লেগ পিস দেয় নাই, দেয় নাই, ঠিক আছে, কিন্তু ওনারা পুরো হাড় দিয়ে রাখছে, কোনো মাংস ভালো মতন এটার মধ্যে ছিল না। তারপরে আমি তাদেরকে বলছি যে আপনারা লেগ পিস তো সবার সাথে মানে সবাইকে দেন বলেছেন, তো এর আগেও আমি পেয়েছি। কয় ম্যাম সবার সবসময় নলিটা থাকে না। তা আমি নলি না থাকুক, আপনারা তো পিসটা ভালো দেবেন, তাই না? পরে ওনারা একটা পিস চেঞ্জ করে দিছে, আরও এর থেকে হাড্ডি দিছে। আর আলুটা কি পরিমাণ শক্ত ছিল। কাচ্চি ভাইতে, সুলতান ডাইনে ওগুলি তো খাই, এখানেও খাই, তিনটাই আমার কাছে বেস্ট মনে হয়। বাট এখানে আজকের খাবারটা জানি আমার কাছে অন্যরকম লেগেছে। আলুটা শক্ত ছিল, চালটা শক্ত ছিল, মাংসটাও হাড্ডি ছিল, মাংস তেমন সফট ছিল না। তো সব কিছু মিল করে মানে আমি যে এরকম অবস্থায় পড়বো আমি বুঝতে পারিনি। তারপরে আমি খেয়ে নিলাম, যেহেতু দুপুরবেলা হয়ে গেছিলো, ক্ষুধা পেটে ছিল, এই জন্য আমি খেয়ে নিয়েছি। বাট এখানে আমার বুরহানিটা এত এত পরিমাণ ভালো লেগেছে। যদিও কাচ্চি দরবারে যাই তাহলে আমি এই বুরহানির জন্যই যাব। বাট খাবারটাও মজা ছিল, মিথ্যা বলবো না। বাট আমার কাছে মানে অন্য দিনের তুলনায় আজকে একটু অন্যরকম লেগেছে, মানে একটু চাল চাল ছিল, মানে ভাতটা একটু শক্ত ছিল, মাংসটা মানে নরম ছিল না, এই জন্য একটু খারাপ লাগছে। নলি না দেখ সেটা কোনো ব্যাপার না, বাট সব কিছু ঠিকঠাক হলে ভালো লাগে।